আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই যে গাছের কহি ভাজি করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চার পিস কহি নিয়েছি। এখন কহিটাকে ছুলে নেব। দেখুন আমি কিন্তু কহিটাকে ছুলে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই কহিটাকে কেটে নিব। তো দেখুন আমি কিন্তু কহিগুলোকে কেটে নিয়েছি গোল গোল করে। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর কতটা পাতলা রেখেছি দেখতেই পাচ্ছেন, এরকম করে কেটে নিতে হবে কহিগুলোকে। তো আমার কহিগুলো সব কাটা হয়ে গিয়েছে, এখন আমি রান্না করব। মাটির চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হলো। এখন অল্প একটু পানি দিয়ে দেব মশলাটাকে ভালো করে কষানোর জন্য। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এরকম করে একবার কহিবাজি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজাদার হবে। আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ কেটে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু কহিটা দিয়ে দেওয়া হলো। অনেকে এটাকে কহি বলে, আবার চিচিঙ্গাও বলে, যে যা বলে, আমরা এখানে বলি কহি। তো ঢাকনাটাকে তুলে নিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে ভালো করে রান্না করা হচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখুন আবার একটু ঢাকনাটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কহিবাজি তো অনেকভাবেই খেয়েছেন, তো ডিম দিয়ে কি কহিবাজি খেয়েছেন কখনো? তো আজকে কিন্তু আমি এখানে ডিম দিয়ে কহিবাজিটা করব। এই কহিবাজিটা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে দিব। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ডিমটার সাথে। কমেন্টে জানাবেন আমার এই কহিবাজি আপনাদের কাছে কীরকম লেগেছে। তো এখন ভালো করে দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এখন কিন্তু খালি শুধু একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। পাঁচ থেকে ছয় মিনিটের মতো শুধু কহিটাকে ভেজে নিতে হবে। তো এরকম করে যদি কহি ভাজি করেন, পরিবারের সকলেই কিন্তু আপনার প্রশংসা করবে। এই কহি ভাজিটা খেতে যে টেস্টি। তো একটু নেড়ে চেড়ে ভালো করে কিন্তু রান্না করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু কহি ভাজিটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে কহি ভাজিটা নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। আর এটা খেতে কিন্তু খুবই মজাদার। বাসায় একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।